tripura এবং বাংলাদেশে আজ সকালে কম্পন অনুভূত হয়েছে, ঠিক তেমনি বাংলাতেও আজ সকালে কম্পন অনুভূত হয়েছে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, কম্পন অনুভূত হওয়া মাত্রই কিন্তু যারা এই অফিসে ছিলেন বা বাড়ি ঘরে ছিলেন তারা প্রত্যেকে কিন্তু ঘর থেকে বেরিয়ে আসেন। জানা গেছে যে সকাল 10টা বেজে 10 মিনিট নাগাদ এই কম্পন অনুভূত হয় কলকাতাতেও। কলকাতার পাশাপাশি কাঁপল দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। সকাল 10টা বেজে 10 মিনিট নাগাদ অনুভূত হয় এই কম্পন। অ্যাক্সিডেন্টালে শহরের একাধিক বাসিন্দা জানিয়েছেন যে কম্পন অনুভূত হওয়ার বিষয়টা। তবে ভূমিকম্পের উৎসস্থল বাংলাদেশের টুঙ্গিতে বলেই জানা গিয়েছে। ভূমিকম্পের তীব্রতা রিক্টার স্কেলে 5.7। এখনো পর্যন্ত অফিসিয়ালি ভাবে তথ্য দেওয়া হয়েছে 5.2। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি পশ্চিমবঙ্গ থেকে শান্তনু পান। শান্তনু, ঠিক কি পরিস্থিতি ছিল ঠিক সকাল 10টায়? কারণ এই সময়টায় অনেকেই অফিসে থাকেন, ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে পড়াশোনার জন্য বিদ্যালয়ে থাকেন, ঠিক সেই সময়টাতে শহর কলকাতা কেমন ছিল?
সকাল 10টা 8 মিনিটে প্রথম কিন্তু এই ভূমিকম্প অনুভূত হয় বাংলাদেশের টঙ্গী এলাকায়। সেখানে কিন্তু যে তীব্রতা ছিল তা 5.7 থেকে 8 এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। পরবর্তীকালে পশ্চিমবঙ্গের যে প্রবেশদ্বার উত্তরবঙ্গ, সেখানেও কিন্তু অনুভূত হয় এবং সেখানে রিক্টার স্কেল তাপমাত্রা অনেকটাই কম ছিল, 5.12 এর কাছাকাছি। এবং তার কিছুক্ষণ পর অর্থাৎ 1 মিনিটের ফারাক অনুযায়ী কিন্তু এই ভূমিকম্পের যে তীব্রতা তা অনুভূত হয়েছে। কলকাতায় 10টা 10 মিনিট নাগাদ ভূমিকম্প অনুভূত হয় এবং স্থানীয় যারা বাসিন্দা তারা যেটা জানাচ্ছেন যে তারা কিন্তু প্রথমেই যখন বুঝতে পারে যে এই ধরনের একটা অনুভূতি যেটা কিনা ভূমিকম্প হলেই বোঝা যায়, তখনই তারা বাইরে বেরিয়ে আসেন। সল্টলেকের যে বিডিএস সিনেমা হল রয়েছে এবং সেখানেও বেশ কয়েকজন মানুষ ছিলেন, তারা ফাঁকে বেরিয়ে পড়ে এবং তাদের মধ্যে একটা হুড়োহুড়ি শুরু হয়ে যায়। প্রাথমিকভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, একদিকে যেমন মেদিনীপুর রয়েছে, অন্যদিকে মালদা, কলকাতার পার্শ্ববর্তী যে এলাকা রয়েছে, প্রত্যেকটি জায়গায় কোথাও 5.2, কোথাও 5.4 এবং সর্বোচ্চ 5.7 এই মাত্রায় অনুভূত হয়। এবং পরবর্তীকালে সাধারণ মানুষ বেরিয়ে আসেন এবং বিভিন্নভাবে প্রাচীনকালের যে রীতি, যে শঙ্খ বাজিয়ে, ঝাঁঝ কাসর বাজিয়ে মানুষকে বিষয়টি জানানো এবং যাতে করে মানুষজন বিপদ মুক্ত জায়গায় এসে তারা নিরাপদ আশ্রয় নিতে পারে, সেই বিষয়টি গ্রাম বাংলার মানুষরা করেন। এবং শহরের যারা রয়েছেন তারা কিন্তু অফিস ঘর থেকে বেরিয়ে রাস্তায় চলে আসেন। যদিও অফিস সময় থেকে শুরু করে স্কুল যাতায়াত প্রত্যেকটি বিষয় কিন্তু 10টার পরেই সাধারণত হয় প্রত্যেক দিন কাজের দিনে। সে মতো জায়গায় অবস্থায় দাঁড়িয়ে কিন্তু যে একটা অস্থির পরিবেশ, সেই পরিবেশ কিছুক্ষণের জন্য তৈরি হয়। পরবর্তীকালে প্রশাসনের পক্ষ থেকে এবং সাধারণ সচেতন মানুষ যারা রয়েছেন তারা যে বার্তা দেয় যে ভূমিকম্প একটা নির্দিষ্ট টাইমে হয়, তার পরবর্তীকালে কিন্তু তার এফেক্ট থাকে না। যেই সময় অনুভূত হয় সেই সময় যেই এফেক্ট পড়ে সেটাই কিন্তু থাকে এবং তার পরবর্তীতে সরকারিভাবে যে বিবৃতি, সেই বিবৃতি দেওয়া হয়। যদি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে অফিস কলকাতায় রয়েছে, তারা যেটা জানিয়েছেন যে বাংলাদেশে এই প্রথম ভূমিকম্প অনুভূত হয়, সেখান থেকেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, tripura সহ পার্শ্ববর্তী যে জায়গাগুলি রয়েছে সেখানে তার প্রভাব পড়ে। যদিও বিশাল যে মাত্রা, সেই মাত্রায় কিন্তু প্রভাব না পড়লেও, তেমন বিশেষ ক্ষয়ক্ষতি না হলেও সাময়িকভাবে অফিস যাত্রী এবং স্কুল কলেজের যারা পড়ুয়া কিছুটা বিব্রত হলেও পরবর্তীতে 10, 10:30টার পর থেকে কিন্তু স্বাভাবিক রয়েছে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জায়গায় কিন্তু কম্পন অনুভূত হয়েছে। কলকাতা, উত্তরবঙ্গ সহ বিস্তীর্ণ এলাকায় এই কম্পন অনুভূত সকাল 10টা বেজে 10 মিনিট নাগাদ। আর কম্পন অনুভূত হওয়া মাত্রই প্রত্যেকে কিন্তু ঘর থেকে বেরিয়ে আসেন। তবে এখনো পর্যন্ত কোনো জায়গায় কিন্তু কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।